মহেশপুরে মোটরসাইকেলের ধাক্কায় এক নারীর মৃত্যু। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুরের মোটরসাইকেলের ধাক্কায় জেলেহা বেগম নামের ৫৫ বছর বয়সী নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। ২১শে জুন শনিবার সন্ধ্যায় উপজেলার জগন্নাথপুর মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত জেলেহা বেগম জগন্নাথপুর গ্রামের কলম হোসেনের স্ত্রী। স্থানীয়রা জানান, জেলেহা বেগম খালিশপুরে মেয়ের বাড়ি থেকে ফিরছিলেন। সন্ধ্যায় রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগতিসম্পন্ন মোটরসাইকেল তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম জানান, দুর্ঘটনায় জড়িত মোটরসাইকেলটি জব্দ করা হয়েছে, তবে চালক এখনও পলাতক রয়েছে। বিষয়টি তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনার পর জগন্নাথপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জান্নাতুল ফেরদৌস তৃপ্তি, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।